তাকে রেখে আমরা দ্রুত মুমূর্ষু লোক দুটির নিকট ফিরে আসি। রক্তে ভিজে গেছে তাদের পোশাক, চোখগুলো যেন কোটর থেকে বেরিয়ে আসতে চাইছে। আমার সহকর্মী তাদের কালিমার তালকিন করার চেষ্টা করে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আশ্চর্য কাণ্ড, তালকিনে কান না দিয়ে উচ্চ স্বরে গান ধরে তারা। এমন দৃশ্য জীবনে কখনো দেখিনি। এমনকি কোনো মুমূর্ষু মানুষের অন্তিম অবস্থা কাছ থেকে দেখার সুযোগও আমার এই প্রথম। আমার সহকর্মী যতই কালিমা তালকিন করে তারা শোনে না, আপন মনে গাইতে থাকে। দূর থেকে অ্যাম্বুলেন্সের শব্দ শোনা যায়, ক্রমশ নিচু হয়ে আসে তাদের গানের আওয়াজ। আমার প্রাথমিক শিক্ষার বয়সটা কাটে আব্বু আম্মুর সঙ্গে, পরিবারের ছকবাঁধা দিনই পরিবেশে। আম্মুকে প্রায় দেখতাম হাত দুটো আসমানের দিকে মেলে ধরে নীরবে দোয়া করছেন। রাতের শেষ প্রহরে হঠাৎ ঘুম ভেঙে গেলেও শুনতাম তার মিহিক সুরে কোরআন তেলাওয়াতের আওয়াজ। আব্বু কিয়ামুল লাইলে অভ্যস্ত ছিলেন। এত দীর্ঘ সময় ধরে তিনি দাঁড়িয়ে সালাত আদায় করতেন যে আমরা আশ্চর্য না হয়ে থাকতে পারতাম না। বিশেষ করে শীতের মৌসুমে কম্বলের গরম উষুম ফেলে তিনি দাঁড়িয়ে যেতেন জায়নামাজে। আমি খুব বিস্মিত হতাম, এত সবুর কোথায় পান তিনি? প্রতিদিন এই একই দৃশ্য। আসলে তখনও আমি বুঝতে পারতাম না যে সালাতেই মমিন খুঁজে পায় চিত্রের প্রশান্তি, রবের দরবারে লুটিয়ে পড়াতেই তার যত আনন্দ। দুহাত তুলে আল্লাহর কাছে কিছু চাইতেই সর্বক্ষণ আকুলি বিকুলি করে তার মন। মাধ্যমিক শিক্ষা শেষে আমি একটি সামরিক বিভাগে যোগ দেই। ছয় মাসের মধ্যেই সফলভাবে সমাপ্ত হয় আমার প্রশিক্ষণ। এভাবেই আরম্ভ হয় আমার কর্মজীবন। তারুণ্যে পা রাখার সঙ্গে সঙ্গে আমার চিন্তাধারাও আসতে থাকে ব্যাপক পরিবর্তন। বয়সের থেকে পাল্লা দিয়ে আল্লাহর সঙ্গে আমার দূরত্বটাও যেন বাড়তে থাকে। অবশ্য কখনো আমার মনে পড়ে যায় আব্বু আম্মুর কথা, তাদের নসিহতের কথা, তাদের অপূর্ব দিনদারের কথা। আমার প্রথম পোস্টিং পরে বহু দূরের এক শহরে। সহকর্মীদের অনেকেই পরিচিত হওয়ায় এত দূরে গিয়েও এতটা মন খারাপ হয়নি আমার। আপন পরিবার ও শহর ছাড়ার কষ্ট খুব একটা আচ্ছন্ন করতে পারিনি আমাকে। তবে এখন আর আমি শুনতে পাই না আম্মুর সুললিত কণ্ঠে তেলাওয়াত। ফজরের সালাতের সময় মাথায় হাত বুলিয়ে জাগিয়ে দেয় না কেউ। সময় মতো মসজিদে যাওয়ার জন্য আর উৎসাহ পাই না কারো কাছ থেকে। অদ্ভুত একাকী জীবন, যেখানে পারিবারিক পরিবেশের কোনো ছিটাফোঁটাও নেই। আমার ফেলে আসা দিনগুলোর সঙ্গে কোনো সংযোগ নেই এই নতুন জীবনের। শহরের প্রাণকেন্দ্রে একটি হাইওয়েতে পড়ে আমাদের ডিউটি, নগরের নিরাপত্তা বিধান, রাস্তায় টহল দেওয়া, গাড়ি চলাফেরা নির্বিঘ্নে রাখা, যাত্রী ও পথচারীদের সাহায্য বেশ কর্তব্য নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে আমরা দায়িত্ব পালনে আত্মনিয়োগ করি। নতুন এই জীবনে খুব দ্রুত অভ্যস্ত হয়ে উঠি আমি। সব কিছু আমার ভালো লাগতে শুরু করে। তখন আমার ভর যৌবন, অন্তরের পর্দা তুলে উকি মারে কত আশা, কত প্রত্যাশা। অপার কৌতূহল নিয়ে আমি দেখি চারপাশের পৃথিবী। কাজের ফাঁকে আমাদের অফুরন্ত অবসর। সময় গড়তে থাকে তার আপন গতিতে। কখনো কখনো গদ ভাঙা জীবনে এক ধরনের বিরক্তি এসে জন্ম নেয় মনের কোণে। দিনের ব্যাপারে সাহায্য করার মতো কেউ নেই এখানে, অথচ দিন থেকে দূরে ছিটকে পড়ার যাবতীয় আয়োজন সব ঠিকই আছে। ডিউটি পালন করতে গিয়ে প্রতিনিয়ত কত ঘটনাই আমাদের চোখে পড়ে, দেখতে হয় কত মর্মান্তিক দৃশ্য। এক দিনের কথা, আমি আর আমার এক সহকর্মী রাস্তার পাশে টহল দিচ্ছি। এমন সময় হঠাৎ বিকট একটি শব্দ কানে আসে। দ্রুত শব্দের উৎসের দিকে দৌড়ে যাই। খানিকটা দূরে দুটি প্রাইভেট কারের মুখোমুখি সংঘর্ষ হয়েছে। চোখের পলকে আমরা ঘটনাস্থলে হাজির হই। নিকটবর্তী ক্যাম্পে ফোন করে আমরা দুজন উদ্ধার কর্মে লেগে যাই। গা শিউরে ওঠার মতো দৃশ্য। একটি কারের দুইজন যাত্রীর অবস্থা আশঙ্কাজনক। দুমড়ে মুচড়ে যাওয়া দরজা ভেঙে অনেক কষ্টে তাদের গাড়ি থেকে বের করে আনি। রাস্তার এক পাশে তাদের শুইয়ে রেখে অন্য গাড়িটির দিকে মনোযোগ দেই। আমরা কাছে যাওয়ার আগেই মৃত্যুর কোলে ঢলে পড়ে কারের একমাত্র আরোহী চালক। বাহু থেকে সম্পূর্ণ আলাদা হয়ে গেছে তার হাত দুটি। তাকে রেখে আমরা দ্রুত মুমূর্ষ লোক দুটির নিকট ফিরে আসি। রক্তে ভিজে গেছে তাদের পোশাক, চোখগুলো যেন কোটর থেকে বেরিয়ে আসতে চাইছে। যন্ত্রণায় ডাঙায় তোলা মাছের মতো তরপাচ্ছে কিছুক্ষণ পরপর। কাছের হাসপাতালে ফোন করা হয়েছে, একটু পরেই চলে আসবে অ্যাম্বুলেন্স, কিন্তু তাদের জখম মারাত্মক, বেঁচে থাকার আশা নেই বললেই চলে। আমার সহকর্মী তাদের কালিমার তালকিন করার চেষ্টা করে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আশ্চর্য কাণ্ড, তালকিনে কান না দিয়ে উচ্চ স্বরে গান ধরে তারা। মুখ থেকে ছলকে বেরোচ্ছে রক্ত, গানের কলিতে কাঁপছে রক্তাক্ত ঠোঁট, লাল জিহ্বা বেরিয়ে আসছে একটু পরপর। জঘন্য এই অবস্থা দেখে ভয়ে কেঁপে ওঠে আমার অন্তরাত্মা। আমার সহকর্মী বেশ সাহসী, মুমূর্ষ মানুষের অবস্থা সে ভালোই বুঝতে পারে। সে বারবার তালকিন করতে থাকে, আমি নির্বাক চেয়ে থাকি। এমন দৃশ্য জীবনে কখনো দেখিনি, এমনকি কোনো মুমূর্ষ মানুষের অন্তিম অবস্থা কাছ থেকে দেখার সুযোগও আমার এই প্রথম। আমার সহকর্মী যতই কালিমা তালকিন করে তারা শোনে না, আপন মনে গাইতে থাকে। দূর থেকে অ্যাম্বুলেন্সের শব্দ শোনা যায়, ক্রমশ নিচু হয়ে আসে তাদের গানের আওয়াজ। এক সময় শোনা যায় ফিসফিস ধ্বনি। একজনের দেহ হঠাৎ ঝাঁকুনি দিয়ে কেঁপে ওঠে, পরক্ষণেই নিথর হয়ে যায় চিরদিনের জন্য। দ্বিতীয়জনও একই পথ ধরে খানিক পরেই। লাশ তিনটির আনুষ্ঠানিকতা শেষ করে আমরা ক্যাম্পের দিকে রওনা হই। আমার সহকর্মীর মুখে বিষাদের ছায়া, গভীর এক ভাবনায় ডুবে আছে সে। ফেরার পথে পুরো সময়টা জুড়ে আমাদের আচ্ছন্ন করে রাখে বিষণ্ণ এক নীরবতা। ক্যাম্পে ফিরে একটু স্বাভাবিক হয়ে প্রথম মুখ খোলে সে। উদাস কণ্ঠে বলে, মানুষের মৃত্যু কখনো ভালো হয়, আবার কখনো খারাপ। আজকের মৃত্যু দুটি খারাপ হওয়ার আলামত সচক্ষে আমরা দেখলাম। মানুষ সারা জীবন যে কাজে নিবিষ্ট মনে নিমগ্ন থাকে, মৃত্যুর বিভীষিকাময় মুহূর্ত এসেও দেখা যায় কঠিন যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে সে একই কাজটি করে বসে। সে আমাকে এরূপ আরও অনেক মুমূর্ষু লোকের ঘটনা শোনায়, বিভিন্ন ইসলামিক কিতাব থেকে অনেক শিক্ষণীয় কাহিনী তুলে ধরে, বুঝিয়ে বলে কেন এমনটি হয়। মৃত্যু নিয়ে আলোচনা করতে করতে ভয়ে শিরশির করে ওঠে আমার শরীর। চোখের সামনে বারবার ভেসে ওঠে রক্ত ভরা মুখে গান গাওয়া সেই বীভৎস দৃশ্য। এরপর থেকে আমার মন বেশ নরম হয়ে যায়। অনেক বড় একটি সবক হাসিল করি এই ঘটনা থেকে। সেদিন আমি বেশ ভাঙা দিল নিয়ে ভীত অবস্থায় সালাত আদায় করি। ধীরে ধীরে আমার মন থেকে এই অনুভূতি মুছে যেতে শুরু করে। আবার ভুলে যেতে থাকি জীবনের পরম পরিণতির কথা। মনটা ক্রমশ শক্ত হয়ে ওঠে। আমি ফিরে যাই সেই আগের জীবনে, যেন কিছুই দেখিনি। মৃত্যুর কথা আর আমার মনেই পড়ে না। তবে গানের প্রতি আমার চরম বিতৃষ্ণা জন্মে যায়। গান শোনার বদ অভ্যাস চিরদিনের জন্য ত্যাগ করি। হয়তো মুমূর্ষু লোক দুটির রক্ত মুখে গান গাওয়ার বীভৎস দৃশ্যটা এখনো জেগে থাকে অবচেতন মনে। গানের আওয়াজ শুনলেই ভয়ে কাটা দিয়ে ওঠে আমার শরীর। ভবিষ্যৎ চির রহস্যময়। সময়ের আড়ালে কি লুকিয়ে থাকে বোঝা বড় দায়। এই ঘটনার প্রায় ছয় মাসও কাটেনি, ঘটে যায় আরও একটি আশ্চর্য ঘটনা। নগরের প্রবেশ পথে একটি বড় সড়ক তৈরি করা হয়েছে পাহাড়ের ভিতর দিয়ে সুড়ঙ্গ করে। এক ব্যক্তি স্বাভাবিক গতিতে সুড়ঙ্গ পথে গাড়ি চালিয়ে আসছিল। হঠাৎ তার সামনে একটি চাকা ফেটে যায়। দ্রুত এক পাশে পার্ক করে গাড়ি থেকে নেমে পড়ে সে। প্রয়োজনীয় সরঞ্জাম বের করতে সে পিছনের টুল বক্স খুলতে যায়। হঠাৎ বিপরীত দিক থেকে বড় একটি ট্রাক এসে আছড়ে পড়ে তার থামানো গাড়ির উপর। চূর্ণ বিচূর্ণ হয়ে যায় তার গাড়ি। সুড়ঙ্গের দেয়ালে ধাক্কা খেয়ে লোকটি ছিটকে পড়ে রাস্তায়। বিকট শব্দে কেঁপে ওঠে পুরো সুড়ঙ্গ। আমি আর আমার জৈনক সহকর্মী কাছেই টহল দিচ্ছিলাম। আওয়াজ শুনে আমরা দ্রুত সুড়ঙ্গে প্রবেশ করি। পাজাকোলা করে তাকে বাইরে নিয়ে আসি। সেই সঙ্গে ফোন করে নিকটবর্তী হাসপাতালে। উঠতি বয়সের এক তরুণ সে, ফর্সা চেহারায় পবিত্রতার ছাপ, মুখ ভর্তি কালো দাড়ি। সুড়ঙ্গ থেকে বের করার সময় সে কি যেন পড়ছিল, উত্তেজনায় সেটা আমরা খেয়াল করিনি। এখন স্পষ্ট শোনা যাচ্ছে তার গলা। সুবহানাল্লাহ, কোরআনের তেলাওয়াত করছে সে। মনে হয় তার কিছুই হয়নি। রক্তে ডুবে আছে তার শরীর, হাড় ভেঙে বাঁকা হয়ে আছে তার হাত পা, কিন্তু প্রশস্ত ললাট জুড়ে প্রশান্তির ছায়া। স্থির শীতল কণ্ঠে একটানা তেলাওয়াত করে যাচ্ছে। হৃদয় উজাড় করা সেই আশ্চর্য তেলাওয়াত, আবেগে প্রকম্পিত সেই পবিত্র আওয়াজ। মনে হয় দূর থেকে ভেসে আসছে অপার্থিব শব্দমালার অপূর্ব ঝঙ্কার। সম্মোহিতের মতো দাঁড়িয়ে থাকি আমরা। মৃত্যুর মুখে দাঁড়িয়ে রক্তাক্ত এই যুবকের সুললিত তেলাওয়াত একটানা সুধা বর্ষণ করে যায় আমাদের কর্ণকুহরে। শিরদাঁড়া বেয়ে বয়ে যায় কম্পনের এক শীতল স্রোত। হঠাৎ ঘোর কেটে যায় আমাদের। তেলাওয়াতের শব্দ আর শোনা যাচ্ছে না। পরিপূর্ণ দৃষ্টি মেলে তাকায় যুবকটির দিকে। একটু নড়ে চড়ে ধীরে ধীরে স্থির হয় সে। ডান হাতে শাহাদাত আঙ্গুলটা উঁচু করে ধরে টেনে টেনে সে উচ্চারণ করে কালিমার শব্দগুলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপর একদিকে কাত হয়ে যায় তার চেহারা। আমরা ভয়ে কয়েক পা পিছিয়ে আসি। পরক্ষণে তার দিকে ছুটে যাই, বুকে হাত রাখি, পালস চেক করি, না সব ঠান্ডা, কোথাও এতটুকু নড়াচড়া নেই। নিথর নিশার হয়ে আছে তার শরীর। নির্নিমেষ নয়নে চেয়ে থাকি তার সুন্দর চেহারার দিকে। মনের অজান্তে দুচোখ বেয়ে গড়িয়ে আসে কয়েক ফোঁটা তপ্ত অশ্রু। ততক্ষণে এসে যায় কর্তব্যরত লোকেরা। আমি অশ্রু লুকাতে ব্যস্ত হয়ে পড়ি। অ্যাম্বুলেন্স ছুটে যায় হাসপাতালের দিকে। ফেরার পথে কান্নায় ভেঙে পড়ে এতক্ষণ শক্ত হয়ে থাকা আমার সহকর্মী। ফুপিয়ে কাঁদতে থাকে সে। হৃদয়ে যেন বয়ে যায় মরু সাইমুম। অশ্রুতে ঝাপসা হয়ে আসে দুচোখের দৃষ্টি। ঘণ্টা খানেক পর শেষ হয় আমাদের ডিউটির সময়। দুজনেই দ্রুত হাসপাতালে চলে যায়। অনেক মানুষের ভিড় সেখানে। আমরা পুরো ঘটনা খুলে বলি। সবাই তন্ময় হয়ে শোনে যুবকের মৃত্যুর সেই মর্মস্পর্শী কাহিনী। অনেকে চুমু খায় ভাগ্যবান এই যুবকের কপালে। সবাই ওর জানাজা কখন হবে, কোথায় হবে, এসব জানার জন্য ব্যস্ত হয়ে পড়ে। কর্তব্যরত এক কর্মকর্তা ফোন করে মৃতের বাসায়। ফোন রিসিভ করে তার ভাই। খবর পেয়ে ছুটে আসে তারা। তার ভাইয়ের সঙ্গে আমি দীর্ঘক্ষণ কথা বলি। যুবক সম্পর্কে অনেক খোঁজ খবর নেই, কেমন ছিল, কি করত তার ভাই জানায়। সে গাড়িতে চড়ে গ্রামের বৃদ্ধ দাদিকে দেখতে আসছিল। প্রতি সোমবারে সে একবার করে যেত সেখানে। ফকির, মিসকিন, বিধবা ও এতিমদের নিয়ে কাজ করত। ওই গ্রামের সবাই তাকে চিনত, ভালোবাসত প্রাণ ভরে। কিশোর ও যুবকদের জন্য সে গাড়ি ভর্তি করে ইসলামী বই এবং বয়ানের ক্যাসেট নিয়ে যেত। কখনো চাল, ডাল, চিনি ইত্যাদি নিয়ে পৌঁছে যেত অভাবীদের দুয়ারে দুয়ারে। শিশুরা তাকে দেখলে খুশিতে উৎফুল্ল হয়ে উঠত। তাদের জন্য মিষ্টি, হালুয়া, চকলেটও নিয়ে যেতে ভুলতো না সে। গাড়ি নিয়ে এত লম্বা সফরে যেতে পরিবার থেকে অনেক সময় নিষেধ করা হতো। সে বলতো, সফরের সময়গুলাই তো আমার সবচেয়ে ভালো কাটে। আমি গাড়িতে বসে কোরআন তেলাওয়াত করি, অডিও প্লেয়ারে বিভিন্ন গুরুত্বপূর্ণ দিনই আলোচনা শুনি। সফরের প্রতিটি মুহূর্তই আমার কাছে মূল্যবান মনে হয়। পরদিন মসজিদের পাশের ঈদগাহে অনুষ্ঠিত হয় তার জানাজা। লোকে লোকারণ্য হয়ে ওঠে চারদিক। এত মানুষের সমাগম দেখে মনটা কেমন আনসান করে ওঠে। আহ, অল্প বয়সের এক যুবক মানুষের কাছে কতটা আপন হয়ে উঠতে পেরেছিল। সবার সঙ্গে আদায় করি জানাজা। শোকাতুর গ্রামবাসী ও আত্মীয় স্বজনরা চিরদিনের জন্য বিদায় জানায় এক মহান যুবককে। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। আল্লাহ এরকম মৃত্যু যেন সবার ভাগ্যে লেখা থাকে, আমিন। তো শেষ করছি আজকের কাহিনী এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কাহিনীটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ। হাফেজ।